হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করে দিও ভিডিওগুলোকে। তা চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে তোমরা প্রত্যেকেই জানো যে ডুরান্ড কিন্তু শুরু হচ্ছে। ইস্টবেঙ্গলের প্রথম খেলা কিন্তু 29 তারিখে। আর এই ডুরান্ড কাপের মধ্যিখানে একটা ম্যাচ খেলতে হবে 14 তারিখ, 14 আগস্ট, AFC match, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ম্যাচ। আমার মনে হয় যে একটু টাইমটা কম পেয়েছে ইস্টবেঙ্গল এবং 14 তারিখের কথায় মাথায় রেখে প্র্যাকটিসটা একটু আগে থেকে, আরেকটু আগে থেকে শুরু করা উচিত ছিল। বাট যাই হোক, যেটা হয়নি সেটা বলার বিষয় না। বাট সেই তাড়াহুড়োতে কিন্তু কিছু কিছু প্লেয়াররা কিন্তু ইনজিওর্ড হয়ে যাচ্ছে। যে ডাইরেক্ট একটা প্র্যাকটিস সেটা কিন্তু করতে হচ্ছে, সেটা অবশ্যই কিন্তু সময় কম তার জন্যই। তার ফলে কিন্তু আমরা জানি যে নিশু কুমারের মতন প্লেয়ারকে কিন্তু আমরা প্রায় কিছুদিন বলবো না, প্রায় অনেকগুলো ম্যাচ জন্যই কিন্তু আমরা হারিয়েছি। এবং ক্লেটন সিলভাকে এখনও দেখা যাচ্ছে না। ক্লেটন সিলভার কিন্তু একটা ইনজুরি আছে এবং এইটাই দেখার বিষয় যে ক্লেটন সিলভা আদৌ কন্টিনিউ করতে পারবে কি না। বাট ডুরান্ডে কিন্তু তার নাম আছে, হয়তো সে রিহ্যাবে আছে, আস্তে আস্তে সুস্থ হবে। এবং হিজাজি মাহেরকে আমরা দেখেছি, তারপরে দিয়ামন্ত কোচকে দেখেছি, তার একটা প্রবলেম আছে। বাট এদের নামগুলো আছে, হয়তো আস্তে আস্তে রিকভারি হবে এবং আস্তে আস্তে ম্যাচ খেলিয়ে তাদেরকে কিন্তু ফিট করা হবে। কেন 14 তারিখ হচ্ছে অবশ্যই তোমরা জানো যে একটা ভাইটাল ম্যাচ ইস্টবেঙ্গলের পক্ষে। যদি জেতে পরের রাউন্ডে যাবে, আর যদি হেরে যায় তাহলে আবার হয়তো ম্যাচ খেলতে হতে পারে। তা সুতরাং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্টবেঙ্গলের পক্ষে। আরেকটা জিনিস যেটা বলি যে ইস্টবেঙ্গলের ডিফেন্স, অনেকেই কিন্তু বলছে যে ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু সেই রকমই রয়ে গেল, সেই রকমই উইক রয়ে গেল। আমি মনে করি যে হ্যাঁ, তাদের সাথে আমি এগ্রি, তাদের সাথে আমি একমত যে ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন যতটা শক্তিশালী হয়েছে, ডিফেন্স লাইন কিন্তু আমার মনে হচ্ছে যে দুর্বল লাগছে, অবশ্যই দুর্বল লাগছে। হিজাজি মাহের অবশ্যই বেস্ট, গত বছর দুর্ধর্ষ খেলেছে। প্রভাত লাকড়া দুর্ধর্ষ খেলেছে। নিশু কুমার মোটামুটি চেষ্টা করেছে ভালো খেলার, বাট সে এখন ইনজিওর্ড এবং তার জায়গায় কাকে নেবে সেটাই এখন বড় প্রশ্ন। শোনা যাচ্ছে যে উইকনেসের দিকে কিন্তু ইস্টবেঙ্গল তাকিয়ে আছে এবং তাকে অ্যাপ্রোচ করছে। যদি Vignesh হয় একটা ভালো সাইনিং হবে। কেন সাইনিং হবে? Vigneshের উচ্চতা এবং Vigneshের বডি দুটোই কিন্তু একটা অ্যাডভান্টেজ দেবে ইস্টবেঙ্গলকে এবং যথেষ্ট কিন্তু ভালো খেলেছে উড়িষ্যার হয়ে। সুতরাং Vigneshকে যদি নিতে পারে ইস্টবেঙ্গল, এই একটা প্লাস পয়েন্ট হতে পারে ডিফেন্সে। আর সিবি একটা ইন্ডিয়ান সিবি কিন্তু অবশ্যই লাগবে, কেন লালচুংনুঙ্গা আমরা জানি যে ভালো প্লেয়ার নো ডাউট, বাট মাঝে মাঝে কিন্তু এমন কিছু এরর করে ফেলে যেইটার জন্য কিন্তু টিমকে অবশ্যই সাফার করতে হয়। বাট আরেকটা গুড নিউজ বলা যেতে পারে যে আনোয়ার আলী কিন্তু এমবিএসজির সাথে কিন্তু প্র্যাকটিসে নেই। এইটা একটা কিন্তু কোয়েশ্চেন মার্ক হতে পারে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে। তাহলে কি আদেও আনোয়ার আলী ইস্টবেঙ্গলে আসছে? সেইটা হয়তো সময় বলবে, বাট আমার মনে হয় কোথাও যে হয়তো আনোয়ার আলীকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল এবং সেটা কিন্তু সফল হবে এবং তার জায়গায় কিন্তু এমবিএসজি অন্য প্লেয়ার নেবে, সেটাও কিন্তু শোনা যাচ্ছে। তো সুতরাং আনোয়ার আলী যদি ইনক্লুড হয় এবং Vignesh যদি ইনক্লুড হয় এবং হেক্টর ইউস্তে তোমরা প্রত্যেকেই জানো যে গত বছর এমবিএসজির চ্যাম্পিয়ন হওয়ার পেছনে কিন্তু অন্যতম একজন সৈনিক ছিলেন, সেই সৈনিককে কিন্তু ইস্টবেঙ্গল এক বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। এখন এরকমই কিন্তু নিউজ আছে, বাট এখনও কিন্তু কনফার্ম হয়নি। যদি কনফার্ম না হয় তাহলে অ্যাজ এ রিউমার পর্যায়ে অবশ্যই থাকে। তা হেক্টর ইউস্তে আমার মনে হয় হেক্টর ইউস্তের বদলে অন্য কোনো প্লেয়ার দেখতে পারতো, জর্ডান এলসে টাইপের একটু রাফ বলবো না, একটু ভালো উচ্চতা আছে বা বডি কন্ট্যাক্ট আছে এবং যথেষ্ট ভালো এরকম মাপের যদি খেলোয়াড় দেখতো, মানে একটু দাদাগিরি টাইপের প্লেয়ার বা যে ডিফেন্সে নেতৃত্ব দেবে এবং যে ডিফেন্সে দাপট দেখাবে, যেটাকে বলা যেতে পারে যে উগা ওপারা, জনি কোস্টা, এরকম টাইপের যদি প্লেয়ার নিত আমার মনে হয় আরও বেটার হতো, আরও চার্জ আপ হতো ইস্টবেঙ্গল ডিফেন্স। তা সুতরাং যাই হোক, হেক্টর ইউস্তেও কিন্তু অনেক ভালো, বাট কতটা সে ফাস্ট খেলতে পারবে এবং অনেকটাই স্লো, যেহেতু কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু চয়েস করেছে, সুতরাং তার ওপর কিন্তু ভরসা রাখতেই হবে। আর Vignesh, আনোয়ার আলী এই দুটো যদি হয় এবং হেক্টর ইউস্তে আমি ধরে নিলাম, তাহলে কিছুটা বলা যেতে পারে যে কিছুটা কিন্তু স্ট্রং অবশ্যই লাগবে। অ্যাটাকিং লাইন নিয়ে কোনো কথা হবে না, কথা বলার জায়গায় নেই। যদি প্লেয়াররা তাদের নিজেদের সেরাটা দিতে পারে এবং এক্সিকিউট করতে পারে, যদি মিস না করে, তাহলে এই ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন, যেটা আগেও বলেছি খুবই ডেঞ্জারাস, এখনও বলছি খুবই ডেঞ্জারাস। তা সুতরাং ডিফেন্স লাইনটাকে ঠিক করতে হবে এবং আরেকজন রাইট ব্যাকের প্লেয়ার যদি পাওয়া যেত তাহলে অবশ্যই ভালো হতো, বাট যাই হোক ইন্ডিয়ান ডোমেস্টিক প্লেয়ার আর যদি বলা যেতে পারে তাহলে রাহুল কেপি, যার দিকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট পুরো দমে লেগে আছে এবং পেছনে পড়ে গেছে, যেটাকে বলা যেতে পারে জিকসন সিংয়ের মতন। আর পিভি বিষ্ণু, সবাই যেটা বলছিল, আমি দেখছিলাম যে পিভি বিষ্ণু লোনে মুম্বাইতে যাচ্ছে এবং মুম্বাই যাচ্ছে, এরকম কোনো খবর নেই আপাতত। পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলেই থাকবে, এটা আপনারা ধরে নিতে পারেন, ওরকম কোনো খবর নেই। পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলের জন্য কতটা ভাইটাল প্লেয়ার আমরা প্রত্যেকেই জানি। তা পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলেই আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক, কমেন্ট, শেয়ার সব কটাই করে দিও।